চলে এসো সবাই লাইভে, দেখতেই পাচ্ছ লাইভটাকে স্টার্ট করে দিয়েছি। তো বাজারের দিকে দেখো আস্তে আস্তে যাচ্ছি, চলে এসো সবাই লাইভে, চটপট যুক্ত হয়ে যাও।
পারি না, আমার বুকটি কি যন্ত্রণা করছে।
তো চলে এসো সবাই লাইভে, দেখতেই পাচ্ছ ট্রেনে আসার টাইম হয়ে গেছে, মানুষের ভিড়টা দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড। হ্যাঁ হ্যাঁ ভালো আছিস? তো দেখতেই পাচ্ছ চারিদিকে অসাধারণ মানুষের ভিড়, ট্রেন আসার টাইম হয়ে একদম সেই সময় চলে এসেছি। তো চলে এসো সবাই লাইভে। যারা লাইভে দেখছো এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের দেখাচ্ছি,
অনেক হয়ে যাবে।
তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কে কি করছো এই মুহূর্তে, অবশ্যই কমেন্টে জানাবে। সবাই চলে এসো বেশি বেশি করে লাইভে যুক্ত হয়ে যাও। কে তোমরা কোথায় আছো এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করো। ঠিক আছে, তোর এগুলো দেখাবো আজকে, আরো কিছু স্যাম্পল পাঠিয়ে দে। হ্যাঁ ব্যস্ত আছি, দাঁড়াতে পারছি না। হ্যাঁ, ওর দোকানে একটু যাচ্ছি, তোকে দেখাচ্ছি, ঠিক আছে?
ওটা তো নেই গিয়েছে আর
চারপাশে পুরো ইন্টারলক মারা আছে, পুরো এই ভিটা
দে মারা ফোন করেছে, দে। এ ফোন করেছে কে দেখ, দে আমার কাছে।
কত গেল এ?
180, 180
হ্যাঁ?
হ্যালো,
সবথেকে ভালোটাই। মানে কাপড় যেমন পুরো হয় তেমন ভিকাটিং, এর মানে কোয়ালিটি দেখতে হয় না, সে গার্ডার তেমন ভালো।
हाँ हाँ बोलिए
বড় হবে না?
না না, পায়ের দিকে কুচি থাকে,
बोलिए भाई।
আচ্ছা।
এটা সরু তো, এই এত দূর হচ্ছে সরু, পায়ের দিকে সব কুচি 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 পড়ে থাকে।
राकेश सागर को मेरा सागर का साथ मेरा
যদি না এ হয় আমি চেঞ্জ করে নেবো।
সময় নেই, আমরা আছি।
एक मुलाकात करना है।
হ্যাঁ হ্যাঁ। আর এই জিনিস আর আছে?
কুর্তিটা দেখাচ্ছি, টপ
राकेश के साथ मुलाकात। हाँ
কুর্তির ওপর। বুঝলো কি বলছেন?
यस
এটা কালার
বলছি এরকমই আর আছে
यस भैया, तुम कहाँ पर?
এই সাইজে?
लूज मोशन।
না,
শর্ট, এগুলো
শর্ট হলে কি হবে?
এটা শর্টের মাসিমা, এসব শর্ট, এসব শর্টের ওপরেই।
सर्वलास।
লং যেগুলো ছিল ফার্স্টে দেখিয়েছিলাম লং,
হ্যাঁ গো সুন্দর।
এগুলো 19-20 শর্ট আছে। আর যেগুলো লং হয় না, ফার্স্টে দেখিয়েছিলাম আপনাকে পুরো ফার্স্ট লং এর মাল।
ওই নিয়ে গিয়ে কি করবে বলো তো, ফেলে রেখে দেবে, পরবে না।
आजकल कल रात के पिकनिक का क्या हुआ? हमारा होगा।
কালারটা ভালো লাগছে, পিঙ্ক কালার।
এরকমই নিয়ে গেছে না, হচ্ছে আরো ফের এই কালার।
ও পিঙ্ক কালার আপনি নিয়েছিলেন না?
হ্যাঁ নিয়ে গেছে, এক বলতে দুটো নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওই জন্য বলছি যে
নিয়ে গিয়েছিলেন।
हाँ
হুম
শর্টের মধ্যে তো এখন একটু কম আছে, এখন এই শীত পড়ছে না মাসি,
হ্যাঁ,
হুম হুম।
এখন এই কুর্তির সিজনটা একটু কম।
ওষুধ খেতে হবে।
হ্যাঁ চলে গেল। ও শিয়াল মাছ নিয়ে।
হ্যাঁ, শর্টের মধ্যে সব সব শর্ট আছে এগুলো। ওগুলো যে আপনি যেটা দেখছেন, হ্যাঁ দেখেন পিঙ্ক কালারের যে সাইজ ওই
ও
হুম
সাইজ, পিঙ্ক কালারের যে সাইজ ওইটারই সাইজ।
হুম।
তো পিত্তি কালার, পার্পেল কালার। আচ্ছা এই সাইডটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই সাইড, এই সাইড, এই
না বাবা,
না,
সাইড, এই সাইড, এইটা এইটা
এই মিষ্টি কিনতে এসছি।
না ওই গুটি দেওয়া আছে না, ও নেবে না গো। আমি আমার পছন্দ হলে আমাকে বলতে লাগে না, তুমি তো জানো।
ওই রাজার মাকে দেখতে হবে দিদি।
আমাকে বলতে লাগে? আমার পছন্দ হলে আমি অত খেঁচাখেচি যাচাযাচি করি কি?
জানি।
হ্যাঁ, কিচ্ছু করি না। এই দুটো দিয়ে দাও।
কোনটা দেবো এইটা?
হ্যাঁ,
হুম।
তারপর অনেক রাত্রেবেলা ফোন করেছে আমাকে।
দেখো সাইডে নিয়ে করছিলাম, একজন এসেছিল, টাকাটা তুলে নিয়ে যায়নি তো? খুব পকেট।
এখন বিশাল সাবধান
মা, আমি তো টাকা দেখতেই পাচ্ছি না।
হুম,
এই আমি পেছনে ব্যাগ নিয়ে তো ও ঠিক এসে সাইডে দাঁড়িয়ে ব্যাগে হাত দিয়ে নিয়ে চলে যাবে।
এমনি কথা বলছিল। কি হবে ওর, ওর নিয়মে কিনা,
এত
ওর হবে কিনা,
ওই শাড়িটা যেটা বলছেন যদি নেন তাহলে আপনি রবিবার দিন আসছে, রবিবার।
চাপে আছে এখনো। হ্যাঁ, বলছে প্রতিদিন যাবো আমি তাহলে।
না সেটা না, আমি সেটা বলছি না, যদি লাগে,
হ্যাঁ না টাকাটা।
যদি লাগে মাসিমা, বুঝতে পারছেন
আমি তুই একদিন আসতে পারছি না, প্রতিদিন আসবি কি করে?
মাসে রবিবার দিন নেবো, রবিবার দিন ওই শাড়ি।
হুম।
আমি বুঝতে পারছি যে শাড়ির কথা বলছি, চাটাই শাড়ি বলে ওটা, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম এরকম ছোটো ভাঁজ চওড়া হয়, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম ফোল্ড করে ভাঁজ করা হয় চওড়া।
হ্যাঁ।